और माँ को जितनी खुशी होती है अपने बच्चों की शादी देखकर, वही आनंद आज मुझे आ रहा है।
अरेंजमेंट करासाठी वर्षभर तरी लागतात सगळे।
एक रात्र आणि दिवस लागतो. एक रात्र।
শুধু একজন বা দুইজন নয়, ৫০ জন গরিব নারী পুরুষের বিয়ে দিল আম্বানিরা। শুধু বিবাহই দেননি, নব দম্পতিদেরকে তারা কাছে টেনেছেন, উপহার দিয়েছেন, দিয়েছেন স্বর্ণালঙ্কার এবং সেই সাথে এমন কিছু অর্থ দিয়েছে যাতে তারা কর্ম করে খেতে পারে। এ এক মহৎ উদ্যোগ, আসলেই অনেক ভালো খবর। আর এই খবর আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। রিলায়েন্স কোম্পানির কর্ণধর ধনকুবের মুকেশ আম্বানি এবং নীতা আম্বানির এই ভালো উদ্যোগের খবর জানাবো আজকের ভিডিওটিতে। সম্প্রতি মুকেশ আম্বানির ছোট পুত্র আনন্দ আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিবাহের খবর আপনারা কম বেশি অনেকেই শুনেছেন, বেশ কিছু আয়োজনও সম্পন্ন হয়েছে। কিন্তু যখনই আমরা আনন্দ আম্বানির ওয়েডিং এর খবর শুনেছি, তার আগে দেখেছি একটা প্রি শব্দ যোগ হয়েছে। ভাইরে ভাই, তাদের এই প্রি যেন শেষই হচ্ছে না। হ্যাঁ, এই প্রি ওয়েডিং নিয়ে যে কত অনুষ্ঠান হয়ে গেল, কত তারকারা দেশ বিদেশ থেকে আসলো, তা তো আপনারা সবাই শুনেছেন। কিন্তু এবার সত্যি সত্যি সামনে ১২ই জুলাই অনুষ্ঠিত হতে যাচ্ছে আনন্দ আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিয়ে। সেই বিয়ের অনুষ্ঠানের আগেই নীতা আম্বানিরা নিয়েছে এই মহৎ উদ্যোগ। ৫০ জন গরিব নারী পুরুষের তারা বিবাহ দিলেন। কিভাবে দিলেন? হ্যাঁ, এই বিবাহ কোথায় দিলেন, কিভাবে দিলেন? মঙ্গলবার রিলায়েন্স কর্পোরেট পার্কে গণবিবাহ অনুষ্ঠান হয়েছে। মূলত দুস্থ পরিবার যাদের একেবারে বিয়ে হচ্ছে না, এমন প্রায় ৫০ জন নারী পুরুষের জন্যই এই গণবিবাহের আয়োজন করেছেন। সেই অনুষ্ঠানে হাত জোড় করে ঢুকতে দেখা যায় মুকেশ নীতা আম্বানিকে। এদিন নীতা আম্বানি পরেছিলেন সোনার গয়না, পরেছিলেন উজ্জ্বল লাল সিল্কের শাড়ি, ম্যাচিং করা ব্লাউজ, সঙ্গে ছিল একটা লাল ব্যাগ। এই পোশাকে নীতা আম্বানিকে বেশ সুন্দর লাগছিল। আসলে নীতা আম্বানি দেখতে অনেক সুন্দর। কানে পরেছিলেন নীতা আম্বানির ছোট্ট একটি ঝুমকো, গলায় সোনার নেকলেস, আর মুকেশ আম্বানির পরনে ছিল সাদা শার্ট এবং কালো ট্রাউজার। এদিন বহু বর বধূর কাছে গিয়ে হাসি মুখে তাদের সঙ্গে কথা বলতে, শুভেচ্ছা বিনিময় করতে দেখা গিয়েছে। কখনো আবার কোনো নববধূর হাত ধরে হাসি মুখে তিনি কথা বলেছেন। আবার কোনো কোনো দম্পতি নীতার পায়ে হাত দিয়ে প্রণামও করেছেন। আম্বানি পরিবারের এই নমনীয়তায় মুগ্ধ হচ্ছে নেট নাগরিকরা। এদিন গণবিবাহ অনুষ্ঠান শেষে নবদম্পতিদের আশীর্বাদ হিসেবে আর্থিক সাহায্য দিয়েছেন নীতা। ANI সূত্রে খবর, প্রত্যেক দম্পতিকে মঙ্গলসূত্র, বিয়ের আংটি এবং নাকছাবি সহ সোনার গয়না এবং পায়ের আংটি এবং পায়ের পাতার মতো রূপোর অলংকার উপহার দিয়েছেন। এছাড়াও প্রত্যেক কনে স্ত্রীধান হিসাবে ১,০০,০০১ টাকার চেক নিজের হাতে তুলে দিয়েছেন নীতা আম্বানি। এই গণবিবাহের খবরে আপনার কি মতামত অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখলেন, বোন হিসাবে চ্যানেলটি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটিতে একটা লাইক করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যেখানে সেখানে ময়লা ফেলবেন না, কেননা পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।